আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব কিভাবে জিএল টেলিকমের একটি অ্যাকাউন্ট খুলতে হয়। প্রথমে প্লে স্টোরে চলে যেতে হবে, এরপর সার্চ করতে হবে জিএল টেলিকম। তো আমি এখান থেকে জিএল টেলিকম অ্যাপসটি সার্চ করতেছি। তো সার্চ করার পর আমাদের সামনে এরকম একটি অ্যাপস চলে আসবে। আমরা এটিকে সিলেক্টেড করব এবং এখান থেকে এটিকে ইনস্টল করে দিব। তো আমাদের অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে আমরা এটিকে ওপেন করব। তো ইনস্টল হতে কিছু সময় নিতে পারে। তো নেট স্পিড যদি বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু দ্রুত 2-1 সেকেন্ডের মধ্যেই ইনস্টল হয়ে যাবে। এখন আমরা এটিকে ওপেন করব। তো ওপেন অপশনটা ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে আমাদের সামনে। এখান থেকে রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট অপশনটি ক্লিক করব। তো এখান থেকে ক্লিক করার পর এরকম একটি ফর্ম আসবে। উক্ত ফর্মটি পূরণ করতে হবে। প্রথমে আপনার নাম টাইপ করতে হবে, এরপর মোবাইল নাম্বার, এরপর ইমেল টাইপ করতে হবে, এরপর আপনার ন্যাশনাল আইডি কার্ড, এরপর আপনার জন্ম তারিখ, এরপর হচ্ছে আপনার একটি 6 ডিজিটের পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। এরপর একটু স্ক্রল করে নিচে যাব। এরপর হচ্ছে এখানে পিন নাম্বার অপশনে 4 সংখ্যার একটি পিন টাইপ করতে হবে। এরপর সিলেক্ট ডিভিশন অপশনে আপনার বিভাগটা সিলেক্টেড করে দিতে হবে। এরপর সিলেক্ট ডিস্ট্রিক্ট অপশনে আপনার জেলাটা সিলেক্টেড করে দিতে হবে। তো উপজেলা অপশনে আপনি উপজেলা সিলেক্টেড করে দেবেন। এরপর ভিলেজ অথবা এরিয়া এই অপশনটাতে একটি গ্রামের নাম লিখে দিবেন আপনার। তো বাংলা অথবা ইংরেজি যে কোনো একটা দিলেই হবে। হাউস অপশনে আপনার বাসার ঠিকানা দিতে পারেন। এরপর এখান থেকে আপনি যে কোনো লেভেল সিলেক্টেড করতে পারবেন। আপনি চাইলে এখান থেকে উপরের লেভেলগুলো খুলতে পারবেন, আবার চাইলে ফ্রিতে অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো আমি এখান থেকে একটি ফ্রি অ্যাকাউন্ট খুলব। তো আপনারা চাইলে এখান থেকে গোল্ড অ্যাকাউন্ট, ভিআইপি অ্যাকাউন্ট অথবা sub admin account, house account, DGM account খুলে নিতে পারবেন। তো এখান থেকে আপনারা যখন এগুলা সিলেক্টেড করে এটা অ্যাকাউন্টটা খুলবেন, পরবর্তীতে আপনারা 200 টাকা পে করে দিতে পারবেন। তো আমি এখান থেকে একটি ফ্রি অ্যাকাউন্ট খুলবো, রিটেলার অ্যাকাউন্ট। এরপর হচ্ছে এখান থেকে রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট অপশনটি ক্লিক করব। তো ক্লিক করার পর আমাদের অ্যাকাউন্টটি কিন্তু ওপেন হয়ে গেছে। এখন আমরা এটিকে নাম্বার এবং পাসওয়ার্ড বসিয়ে অ্যাপসটি লগ ইন করব। এরপর লগ ইন অপশনটি ক্লিক করলে আমাদের এটি লগ ইন হয়ে যাবে এবং সকল পারমিশনগুলো আমরা অন করে দেব, অ্যালাউ করে দেব। তো অ্যালাউ করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি নোটিশ শো করবে। আমরা নোটিশটি ভালোভাবে পড়ে নেব। পড়ে নেওয়ার